মেসার্স আলমাস ট্রেডার্স থেকে আমরা সরাসরি যুক্ত হচ্ছি কৃষকের সাথে এবং কৃষকের কান্না ভিজে চোখ নিয়ে আবার শ্যামবাজারে এবং পেঁয়াজ বিক্রি করতে এসে লস। সবশেষ খবর জানাচ্ছি কৃষকের সাথে এবং কৃষক কি বলছেন সেটা জানাবো এবং দেশে ফলন কি পরিমাণ আছে, এলসির প্রয়োজন কিনা কৃষকদের সেটা জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কোন জেলা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া জেলা থেকে আসছেন। আচ্ছা, কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি 10 বস্তা নিয়েছি ভাই।
কোন ঘরে নিয়ে আসছেন আপনি?
আলমাস।
মেসার্স আলমাস ট্রেডার্সে নিয়ে আসছেন।
জি,
বেচা বিক্রি কেমন করলো?
এই 39 টাকা ভাই।
আচ্ছা, টাকা কি ক্লিয়ার?
জি না, টাকা এই দেবে আর কি।
হিসাব চলতেছে, টাকাটুকু আটকে রাখে?
জি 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 না।
আচ্ছা, আর আপনার মতো আরো অন্যান্য কৃষক যারা আছে ওনারা যদি চায় এই ঘরে পেঁয়াজ দিতে পারবে?
জি হ্যাঁ জি ভাই।
টাকা ক্লিয়ার?
জি
আচ্ছা, আবার আসেন আমরা যদি বলি, প্রত্যেক বছর আমরা কিন্তু জানি যে কৃষকদের জন্য কিছু অনুদান থাকে সরকার থেকে, সেগুলো কি পাওয়া যাচ্ছে এখন?
জি না, ও মুখী, শুধু মুখী ওটা শুনি, কিন্তু কাজের বেলায় কিছুই পাইনি। আর এই সরকারের প্রতি আমাদের খুব আশা ভরসা ছিল যে এই সরকার কিন্তু বলছিল যে কৃষকের মানে পেঁয়াজের বাজারটা আমরা স্থিতিশীল রাখবো, কোনো এলসি করবো না।
কাজে বেলা পাবেন। আচ্ছা
কিন্তু সরকারের কথার সাথে কাজের কোনো মিল নাই। কারণ এই কৃষক মরি গেলি মানে কৃষকের কথা কেউ শোনা লোক নেই, কিন্তু শোনা লোক আছে। এই যে মনে করেন এদিকে যে যারা শহর বাজারে থাকে এনাদের কথাই কিন্তু খুব মানে কার্যকারী হয়। কিন্তু আমরা যে এক বিঘি জমিতে আবাদ করতে গেলে কিছু নাহলে 80,000 টাকা খরচ হয়, আর এখন পেঁয়াজ বেশি হয়েছে 60,000 টাকা, আমরা টাকাটা কোথায় থেকে পাবো?
আচ্ছা,
আর এই যে সরকার তাহলে ওই এলসি দিয়ে থাকুক। আমরা যে কৃষক আমরা কি করে খাবো? আমাকে তো কোনো কর্ম নেই। আমরা এই আন্দোলন করতে পারিনি বিধায় এই সরকার মনে করে যে ওনারা কিছুই না, এদেশে মনে করে শুধু নাগরিকই মনে করে। তাছাড়া আমাদের কথা ওই আজ স্কুল আলাগের যারা মাস্টারি করে তাদের বেতন 20,000 টাকা হয়েছে, তাদের যদি এখন মনে করো 18,000 হয়, এই মানে আরও 5,000 টাকা বাড়ানোর জন্যই মানে তারা আন্দোলন করে। আরও কত লোক মানে আন্দোলনে তো কোনো শেষ নেই, কিন্তু এই কৃষকের তো কোনো মানে এদিকে তো কোনো নজরই নেই।
কিন্তু কৃষকের বেলা করলো না।
কথাটা বলবো কাকে, শুনবে কিটা? আমাদের এই কথাটা শুনবে কিটা? সে শোনা লোকই তো পাইনি। আমি তো এই জিনিসটাই বুঝি। কিন্তু বর্তমান তারেক যে আইসে আমাদের একটা আশা ভরসা আছে। এখনও আমাদের হয়তো বিক্রি হয়ে গেল অনেক চাষি যদি মনে করো ঘুরে দাঁড়ায়, না হলে তো এই দেশে তো খালি ওই আরও 100 টাকা হয়েছিল, পেঁয়াজ 400 টাকা কেজি কিনে খাতে হবে ভাই।
আচ্ছা, মানে আপনার এক কথায় শেখ হাসিনাকে ছেড়ে আপনারা আশা ভরসা করেছেন ডক্টর ইউনূসকে, যে যাক এত বছর তো আমরা পাই নাই, এখন আমরা পাওয়ার আশা আছে পেঁয়াজের দাম
হ্যাঁ হ্যাঁ জি, বর্তমান যে আছে, হ্যাঁ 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 উনি বলছিল, কিন্তু আশ্বাস দিই, কিন্তু উনি এই 50 গাড়ি আইপি দিয়ে এখন শুনছি 300 গাড়ি, আবার 300 গাড়ি সাথে শুনছি 600 গাড়ি চলে আসছে।
মানে দ্বিগুণ থেকে দ্বিগুণ আসতেছে, মানে কৃষকের যে বিপদে সেটা দিকটা দেখতেছে না।
হ্যাঁ কি না, জি জি না,
আচ্ছা, আমরা যদি বলি আজকে যে পেঁয়াজ নিয়ে আসছেন, আপনার সহকর্মীরা সরকার কত বস্তা নিয়ে আসছেন?
আমরা এই 150 বস্তা,
আচ্ছা, তা কত টাকা বিক্রি চলছে সবচেয়ে ভালো মানের পেঁয়াজ?
সর্বোচ্চ 41, সর্বনিম্ন 38, 35।
আর সর্বনিম্নে?
আচ্ছা, এগুলো সব মুড়ি কাটা।
এরা। জি জি, মুড়ি কাটা।
আচ্ছা, কৃষকরা তো সারা বছর রসুনের দাম পায় নাই, তাহলে এই যে চায়না রসুনের কারণে, কিন্তু এখন যে রসুন আছে আমরা শুনতে পাচ্ছি একটু বাড়ছে, তা কি পরিমাণে বিক্রি চলছে?
জি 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 জি। এই রসুন 70 থেকে 80 টাকা, আগে এই 60-55 আরামে ছিল।
আগে কত ছিল? আচ্ছা, 80 টাকা থেকে 70 টাকা হয়েছে।
হ্যাঁ, একটু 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 রসুনের, কিন্তু রসুনের চাষটা আমাদের এলাকায় একটু কম হয় ভাই তুলনামূলক। কিন্তু মনে করেন এই যে গোল আলুতে এখন যে একটা অবস্থা, এই যে 1 কেজি গোল আলুতে প্রতি 30 টাকা খরচ হয়, সেই গোল আলু এখন বেচতে হয়েছে 15 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে কোন থেকে আসে সব জিনিস? কিন্তু সরকারকে তো এইসব জিনিস মাথায় রাখতে হবে। দুধ বেশি ঘোল কিনে খায় সরকার। এই দেশের মনে করো বড় বড় মিল কারখানা নষ্ট হয়ে যাইছে, ওই ইন্ডিয়ায় থেকে কোথা থেকে সুইতো হয়নি কারবার করছে।
আচ্ছা
তো ওই কারখানা যদি না চলে তো হবে কিসে? কিন্তু এসব জিনিস তো বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা,
ভারতে আমরা সংবাদ শুনি, কারণ তাদের মাটি পরীক্ষা করে, আমরা ভূতির মতন খাইতে যাই, কিন্তু কোন মাটিতে কী হয় তাও আমরা জানি না। এক বিঘে জমিতে আমাকে মনে আবাদ করতে গেলে মনে করো খরচের শেষ নেই, কোনো একটা সরকারি কোনো একটা লোক দেখার লোক নেই, কোনো একটা লোক মনে করো আমাকে সুপরামর্শ দেওয়ার লোক নেই।
তা জানেন না, আর নাই।
না।
আচ্ছা, ভারত থেকে যে পেঁয়াজের বীজ এনে আমরা জানি যে সবচেয়ে বেশি কুষ্টিয়াতে এবার নাকি আবাদ হয়েছে বেশি, নাসিক পেঁয়াজের বীজ, সেগুলো এবার
জি হ্যাঁ, আমাদের এই গ্রামে নাগায়নি ভাই, যেটা আমাদের, হ্যাঁ যে পাশের গ্রামে না গেছে, শুনতে পাইছি যে 80 থেকে 90 মন মতো হয়েছে।
পাশের গ্রাম হয়তো লাগাই হয়েছে।
আর আমাদের এটা মনে করেন খুব ভালো হলে 60 মনের, 60-70 এরকম হয় খুব ভালো হলে। আর ও নিম্নমুখী হলে মনে করেন 50-55 এরকম এর ভিতরে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।